হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দূরের কাছে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, সবাই অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আজকে সবার মাঝে নিয়ে আসলাম খুব অসাধারণ একটা নাস্তার রেসিপি, যেটা ছোট বড় সবারই পছন্দ, সবাই পছন্দ করে। তাই সবাই একটু স্কিপ না করে সবাই দেখতে থাকুন রেসিপিটা। বসিয়ে দিলাম আলু কুচি, একটু গরম পানি সিদ্ধ করব, তার মাঝে দিয়ে দিলাম হালকা মতন একটু লবণ। তা সবাই দেখতে থাকুন আজকের রেসিপিটা। এবার দিয়ে দিচ্ছি নুডলস। এভাবে একটু হালকা লাড়ে ছেড়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। অবশ্য আমার জাল করা হয়ে গেছে, তা আপনারাও দেখতে পাবেন। আপনাদের যদি জাল করা হয়ে যায় তখন এভাবে ছেঁকে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছাঁকনির সাহায্যে নুডলসগুলোকে ছেঁকে নিয়েছি। আপনারা ঠিক এভাবে ছেঁকে নেবেন। বসিয়ে নিলাম তেলের কড়াই। আগে থেকে কাটানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতন তেল। যে যেমন তেল খান ওই মধ্যে তেলটা দিয়ে দিবেন। আমিও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু লাল করে পেঁয়াজের কালারটা ঠিক এমন আসলে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। হালকা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই সবাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সবাই ভালো মন্দ একটা কমেন্ট জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্য অবশ্যই আবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, স্বাদ পরিমাণে লবণ। যে যেমন লবণ খান সে তেমন মতন করে লবণ দিয়ে দিবেন। দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিবেন অবশ্য ডিম। সবাই দেখতে থাকুন, দিয়ে দিচ্ছি ডিম।
ঠিক ডিমগুলোকে এভাবে নেড়ে ছেড়ে একটু গুঁড়ি গুঁড়ি করে নেবেন। আমিও নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সে কেমন হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি নুডলস। এবারে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা মশলা আর একটা ম্যাগি মশলা, যেটা আমার ফেভারিট খাবার, তাই আমি সবসময় সব কিছুর সাথে ম্যাগি মশলাটা ইউজ করি। আপনারা চাইলেও করতে পারেন বা নাও করতে পারেন। এটা হচ্ছে অনেক স্বাদের একটা মশলা, সব কিছুর সাথে ইউজ করা যায়, অনেক স্বাদ টেস্ট বাড়ায়। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন নুডলসটি আমার রান্না করা হয়ে গেছে। তা আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো কেমন হচ্ছে। অবশ্যই সবাইকে মূল্যবান কমেন্ট রাখবেন কার কেমন লাগতে আছে। এই যে হয়ে গেছে আমার এই রেসিপিটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এবং কি সুন্দর দেখতে। সবাই একবার হলেও ট্রাই করে নেবেন এভাবে, অবশ্যই খেতে অনেক দারুণ, অনেক সুস্বাদু হয়েছে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।